এখানে পলিটিক্যালি চিন্তা করলে শুধুমাত্র একটা দুইটা মোটা দাগে বিষয় দেখতে পাই আর কি। একটা হচ্ছে আপনার কেয়ারটেকার যে নির্বাচনকালীন সরকার ব্যবস্থাপনাটা আছে সেটা একটা রায়ের মাধ্যমে প্রায় ফিরে আসছে। আর যেহেতু এই প্রধান বিচারপতির মেয়াদ ডিসেম্বরে শেষ হয়ে যাওয়ার কথা, তাহলে টেকনিক্যালি তিনি চাইলে আগামী নির্বাচনের আগে নির্বাচনকালীন সরকার প্রধান হতে পারেন, কেয়ারটেকারের আইডিয়াটা মাথায় রেখে। সেটা প্রয়োজন আছে কিনা, হওয়া দরকার হবে কিনা, সেগুলো অন্য আলোচনা, বাট টেকনিক্যালি এটা হওয়া সম্ভব। এবং নাইনটি ওয়ানে আমরা দেখেছি কিভাবে শাহাবুদ্দিন সাহেবকে এনে আপনার প্রধান বিচারপতি পদ থেকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি করে টোরে নির্বাচন করে আবার উনি জুডিশিয়ারিতে ফিরে গেছেন। তো সেই রকম একটা আলোচনার ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি যে মানে প্রফেসর ইউস ইউনূসের সরকার ব্যর্থ, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না, অতএব এইটার অধীনে ভালো নির্বাচন হওয়া সম্ভব না। তো নির্বাচনকালীন একটা ভালো সরকার দরকার, একটা যে সরকারটা ফাংশনাল হবে এবং বাই ডিফল্ট যেই সরকারটা প্রধান সেনাপতির মানে কথায় চলবে, তার নিয়ন্ত্রণে থাকবে শতভাগ, এইরকম একটা বাস্তবতার আভাস আমরা দেখতে পাচ্ছি আর কি। এবং আরেকটা জিনিস যেটা ঘটছে সেটা হচ্ছে যে তাহলে ফিরিঙ্গিদের সাথে মিটিং এর মানে রিয়েলিটিটা কি, যে আমেরিকান অ্যাম্বাসেডার অথবা ব্রিটিশ হাই কমিশনার, you ডেলিগেশনের চিফদের সাথে প্রধান বিচারপতির মিটিং অথবা সেনাপ্রধানের সাথে যদি কখনো মিটিং হয়ে থাকে, সেটা সেটা কেন হচ্ছে? এইটার ক্রিটিক্যাল পয়েন্ট হচ্ছে আপনার দক্ষিণপন্থীদের উত্থান, সো কল্ড। বাংলাদেশে দেখবেন যে ইসলামপন্থীদের উত্থান হচ্ছে, জামাত, হেফাজত, চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, খেলাফতে মজলিস, এরা সবাই খুব স্ট্রেংথেন হয়েছে, অনেক শক্তিশালী হয়েছে এই সরকারের অধীনে। এইরকম একটা ডিসকোর্স বিএনপি থেকে শুরু করে প্রায় সকল মানে বাম ঘরানা, বুদ্ধিজীবী, সুশীলরা সবাই বলছে যে বাংলাদেশে একটা ইসলামপন্থীর উত্থান হচ্ছে। তাহলে সেইখানে সেনাপ্রধান দিল্লি তাদের একটা ইনক্লুসিভ ইলেকশনের কিন্তু বয়ান আছে, তারা সবাই চাচ্ছে ইনক্লুসিভ election মানে হচ্ছে আওয়ামী লীগকে অংশীদার করে নির্বাচন করতে হবে, যেটা আলটিমেটলি আমরা কোনো রাজনৈতিক দল এই ব্যাপারে একমত না যে আওয়ামী লীগের রাজনীতি নির্বাচন করবার কোনো অধিকার থাকতে পারে না। এবং জুডিশিয়ারির পক্ষ থেকে একটা ডিসিশন আসবে আমরা ধারণা করছি আইসিটিতে, তার আগ পর্যন্ত তার কার্যক্রম সাসপেন্ড থাকবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ইনক্লুসিভ election যদি করা না যায়, যেটাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে তার দল দলীয় মার্কা নিয়ে, যদি রিফাইন্ড আওয়ামী লীগের একটা আলোচনা আসছিল, সাবের হোসেন চৌধুরী, ডক্টর মান্নান অথবা এই সোহেল তাজ টাইপের লোকদেরকে দিয়ে ফ্রন্টে। তো রিফাইন্ড আওয়ামী লীগের বয়ানটাও গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি খুব ডিসাইসিভলি ডিল করেছে। তাহলে এখন আমরা থার্ড অপশন দেখতে পাচ্ছি জাতীয় পার্টির উপরে এই ভূত সওয়ার করাটা। জাতীয় পার্টির উপরে সওয়ার হয়ে কোনোভাবে আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে ফিরায় নিয়ে আসা যায় কিনা, যেটা আশির দশকে আমরা দেখেছি যে এরশাদকে দিয়ে শহীদ প্রেসিডেন্টকে হত্যা করানো হয়েছে, এরশাদকে দিয়ে হাসিনাকে বাংলাদেশে জাতীয় সংসদে আনা, প্রধান বিরোধী দল বানানো এবং রাজনৈতিক পুনর্বাসনের কাজ হয়েছে। এরশাদ আওয়ামী লীগের এ বি টিম হয়ে কন্টিনিউয়াস যে সাপোর্টটা গত ষোলো বছর দিয়েছে, আওয়ামী লীগ যে লেভেলের রাজনৈতিক ফ্যাসিবাদ কায়েম করেছে, এটা কোনোভাবেই জাতীয় পার্টি এরশাদের সমর্থন ছাড়া এটা সম্ভব ছিল না। তাহলে এরশাদ ঐতিহাসিকভাবেই দিল্লির এই প্রেসক্রিপশনের পলিটিক্সটা কন্টিনিউ করেছে। অতএব জাতীয় পার্টি আওয়ামী লীগের পরে সবচেয়ে বিশ্বস্ত দিল্লির ল্যাসপেন্সার যদি বলেন, এই ল্যাসপেন্সার গোষ্ঠীর নাম হচ্ছে জাতীয় পার্টি। অতএব এইটা এখন হচ্ছে হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, দিল্লির আধিপত্যবাদ ধরে রাখার তৃতীয় জায়গা আর কি। এবং এটাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির বা নেতাকর্মীদের ব্যাপারে তেমন কোনো মানে মামলা টামলা হয় নাই, তাদের ব্যাপারে গ্রেফতার করা, চুরি চামারি তারা যে করছে, জাতীয় পার্টির নেতারা যে শত শত কোটি টাকার মালিক হয়েছে বিভিন্ন জন, তাদের পার্টি সেক্রেটারি মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে প্রচুর রিপোর্ট হয়েছে, আরো অনেক নেতার বিরুদ্ধে হয়েছে। তাদের এই আওয়ামী যে দুঃশাসনের মামলাগুলো, গণহত্যার মামলা, কোথাও দেখবেন জি এম কাদের সাহেব থেকে শুরু করে কারো বিরুদ্ধে তেমন কোনো মামলা হয়নি। এবং তারা দিব্যি পার্টি অফিস খোলা রেখে, গুলশানের অফিস, এই বিজয়নগরের অফিস, সবকিছু খোলা রেখে তারা দিব্যি রাজনৈতিক কার্যক্রম করছে এবং তারা ওপেনলি করছে, ন্যূনতম লজ্জা শরম কিছু নাই। এবং একইভাবে আমরা দেখলাম জাতীয় পার্টির মধ্য দিয়ে কিভাবে সাবেক ছাত্রলীগ পুনর্বাসিত হচ্ছে। তারা এই যে গণ অধিকার পরিষদের সাথে যে সংঘর্ষ হলো দেখলাম, সেখানে সাবেক ছাত্রলীগ কিভাবে জাতীয় পার্টির ব্যানারে এসে মিছিল মিটিং করছে। দেশের বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি জাতীয় পার্টির ব্যানারে কিভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে। তাহলে এই যে প্রসেস, তাহলে সেনাপ্রধান চেষ্টা করতে পারেন যে ইউনূস সরকারের সরায়া দিয়ে প্রধান বিচারপতি রিফাত আহমেদ সাহেবকে কেয়ারটেকারের প্রধান করা। যদি এটা উনি করতে রাজি থাকেন, তাহলে যেটা করবে উনি এখানে ক্ষমতা প্রয়োগ করে একটা ওয়ান ইলেভেনের সিচুয়েশন ক্রিয়েট করবে, এবং এটা আমরা দেখতে পাচ্ছি। এখন রিফাত সাহেব রাষ্ট্রপতি হতে এর আগে কিন্তু অস্বীকার করেছেন, উনি রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন না। এখন প্রশ্ন হচ্ছে, যেই গণ অভ্যুত্থান এই জনাব রিফাত আহমদ সাহেবকে প্রধান বিচারপতি বানালো, যিনি অলরেডি হাইকোর্টের সবচেয়ে সিনিয়র বিচারপতি হবার পর অ্যাপিলেট ডিভিশনে স্থান পান নাই, তিনি আজকে এই গণ অভ্যুত্থানের কারণে, চোদ্দশো শহীদের কারণে আজকে প্রধান বিচারপতি হওয়ার সুযোগ পেয়েছেন এবং এবং এটার জন্য সে যোগ্য। তিনি কি আসলে এই দিল্লির এজেন্ডা বাস্তবায়নে অংশীদার হবেন? তাকে কি আমরা আগামী দিনে মীরজাফর এবং গাদ্দার বলে গালি দিতে বাধ্য হব?
তার মাধ্যমে কি চোদ্দশো শহীদ বেইমানি শিকার হবেন? লেন্দুপ দর্জির শাসন ব্যবস্থা কায়েম হবে? তিনি কি আসলে এই প্রফেসর ইউনূসের সরকারের সাথে বেইমানি করে যাদের মাধ্যমে উনি প্রধান বিচারপতি হলেন তাদেরকে ছুরি মেরে বেইমানি করে দিল্লির এই যে ছক রাজনীতির, আওয়ামী লীগকে ফিরায় নিয়ে আসার ছক, এই ছকে রাজি হবেন? আমাদের গণ অভ্যুত্থানের সকল শক্তিকে উনি মানে মানে শুধু মনকষ্ট না, উনি বেইমানি করবার এই কাজটার দায়িত্ব আসলে নেবেন কিনা সেটা yet to see, history will জাজ। এবং সেটা যদি করেন মাননীয় প্রধান বিচারপতি, মনে রাখবেন মীরজাফর এবং লেন্দুপ দর্জিদের মৃত্যু কিন্তু সম্মানজনক মৃত্যু হয় নাই। এবং আপনার বিরুদ্ধেও সারা বাংলাদেশ আপনাকে যেভাবে সম্মান করে, আপনার বিরুদ্ধে আমরা ফাইট করেছি যেভাবে প্রধান বিচারপতি হবার ব্যাপারে, আপনার ব্যাপারেও কিন্তু দেশের মানুষ আপনাকে গাদ্দার বেইমানের তালিকা রাখবে। এবং এর আগের প্রধান বিচারপতিদের ব্যাপারে যে ঘটনাগুলো ঘটেছে, Sinha, A B M Khairul Haque, এই ঘটনাগুলো দয়া করে মনে রাখবেন। দয়া করে গণ অভ্যুত্থানের বিপক্ষে যাবেন না, চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। এইটা আমাদের বিনীত অনুরোধ। যদি করেন, ইতিহাসের যেই যেই পরম্পরায় যা যা ঘটেছে এগুলোর বাস্তবতা আপনার জীবনেও ফিরে আসতে পারে, এটা মনে রাখবেন। এখন বাকিটা আপনার জাজমেন্ট। আপনি এখন আমেরিকান অ্যাম্বাসেডার কি বলছে, ব্রিটিশ হাইকমিশনার কি বলছে, ইউ ডেলিগেশনের চিফ কি বলছে, এবং সেটা দিয়ে আপনি প্রধান সেনাপতির মানে মানে পারসুয়েশনে যদি আপনি এই কাজটা করেন, এই বাস্তবতা পরিণতিগুলোর ব্যাপারে আমি বিনীতভাবে আপনাকে আগাম জানিয়ে রাখলাম আর কি। এরপরে দেখেন ঘটনা যেগুলো ঘটতেছে, ওয়ান ইলেভেনের সিচুয়েশনটা কিভাবে ক্রিয়েট হয় দেখেন। লগি বৈঠার কথা আমাদের মনে আছে, দুই হাজার ছয়ের আঠাইশে অক্টোবর যে আওয়ামী লীগ যে লেভেলের তাণ্ডব করলো ঢাকা শহরে এবং ঢাকার বাইরে, লগি বৈঠা এনে দিনের দুপুরে ক্যামেরার সামনে প্রায় একুশ জন অথবা আঠাশ জন রাজনৈতিক দলের নেতা কর্মীকে রাজপথে কুকুরের মতো সাপের মতো পিটায়া হত্যা করলো। এবং এই সিচুয়েশনটা কি হয়েছে, আইন শৃঙ্খলা ধসে পড়েছে, অতএব এই নির্বাচন হওয়া সম্ভব না। এটাকে কেন্দ্র করে জানুয়ারি দুই হাজার সাতে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেই নির্বাচনটা বাতিল হয়ে গেল। তত্ত্বাবধায়ক যারা প্রধান ছিলেন রিজাইন করলেন, ইয়াজউদ্দিন এর কাছ থেকে দায়িত্ব মইন উ আহমদের কাছে চলে গেল। দিল্লির election ইঞ্জিনিয়ারিং এবং এই যে দিল্লির আধিপত্যবাদ কায়েম হইল। এবং দেখেন একই নাটক কিভাবে ছক করতেছে দিল্লির যে বিশাল অংশ। এবং আমি যখন মাননীয় প্রধান সেনাপতি, সেনাপ্রধান এবং এই যে প্রসেসের কথা বলছি, সেনাবাহিনীর যারা সম্মানিত সদস্য আছেন, সিপাহী আছেন, জওয়ান আছেন, কর্মকর্তা আছেন, দয়া করে আমার কোনো বক্তব্যকে আংশিক বুঝবেন না।
আপনাদের জন্য যখন কেউ কথা বলার ছিল না পিলখানার শহীদদের জন্য, তখন কিন্তু আমি ঝুঁকি নিয়ে বাংলাদেশে রাজপথে বক্তব্য দিয়েছি। পিলখানায় হাজার হাজার মজলুম বিডিআর জওয়ানের জন্য যখন কথা বলার মানুষ ছিল না বাংলাদেশে তেমন, সেখানেও কিন্তু আমি আওয়ামী লীগের বিরুদ্ধে তখন ঝুঁকি নিয়ে কথা বলেছি। আওয়ামী আমলে মজলুম এই সশস্ত্র বাহিনীর যারা কর্মকর্তা, যারা সেপাহী ছিলেন, যারা নির্যাতনের শিকার হয়েছেন, আপনাদের হয়ে কিন্তু আমরা কথা বলেছি। অতএব আমি সেনাবাহিনীর বিরুদ্ধের লোক না, সশস্ত্র বাহিনীর বিরুদ্ধের লোক না, আমি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক, আজাদির পক্ষের লোক। অতএব সেনাবাহিনীর ভিতরে যারা যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করছে, আমার আজাদির বিপক্ষে দাঁড়াচ্ছে, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়াচ্ছে, আমি যখন বক্তব্যে কথা বলি শুধু তাদেরকেই বলি। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ডিজিএফআই, এনএসআই, ডিবি, এসবি, এই যে টোটাল আইন শৃঙ্খলা বাহিনী ফোর্সেস, আমাদের আমলাতন্ত্র, এর ভিতরে যে বিশাল আওয়ামী দোসররা রয়ে গেছে, আমার বক্তব্য সামরিক এবং বেসামরিক সেই আমলাতন্ত্রের বিপক্ষে, দেশপ্রেমিক অংশের বিপক্ষে না। তাই এই জায়গাটা দয়া করে আলাদা করে দেখবেন না। আমি এই ফোর্সেসগুলোর সংস্কার চাই, তাদেরকে প্রফেশনাল সোলজার আকারে দেখতে চাই এবং দেখতে চাই তারা যে কোনো যা সময় যে কোনো পরিস্থিতিতে ভারতের গোলামি মেনে নেবে না, দিল্লির আধিপত্যবাদ মেনে নেবে না, চোদ্দশো শহীদের সাথে বেইমানি করবে না, গণ অভ্যুত্থানের বিপক্ষে যাবে না, আমার মুক্তির লড়াইতে আমার স্বাধীনতার পক্ষে থাকবে। এটাই হচ্ছে আমরা দেখতে চাই এবং আমরা এটা সংস্কার চাই এবং এটা নিয়ে আমি খোলামেলা আলাপ করছি। এর ভিতরে কোনো ষড়যন্ত্র নাই আমার, আমি কারো এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি করি না। আমি আমার I speak my mind and conscience, যে আমি যেটা রাইট মনে করি দেশের জন্য, আমার পিপুলের জন্য যেটা সঠিক মনে করি, আমি সেটা নিয়ে কথা বলি। তাই সশস্ত্র বাহিনীকে বলছি, দয়া করে আপনাদের সিনিয়র যে ক্রিমিনাল গ্যাং আছে সিনিয়র লিডারশিপের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি পুরো বাহিনীর বিরুদ্ধে কথা বলছি না। কারণ আমি জানি যে একটা ফোর্স, একটা দেশপ্রেমিক শক্তি কতটা জরুরি, এটা একাত্তরে আমরা হারে হারে টের পেয়েছি। আমরা জানি আপনাদের অগ্রজ অফিসাররা যারা ছিলেন তারাই সেক্টর কমান্ডার ছিলেন, তারাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মেজর জিয়া থেকে শুরু করে, এবং তারাই আমাদের মুক্তির লড়াইতে নেতৃত্ব দিয়েছেন। এবং আমরা চাইবো এখনো সেই আধিপত্যবাদের বিরুদ্ধে আমার মুক্তির লড়াইতে আপনারা দিল্লির পক্ষ হবেন না, আপনারা আজাদির বিপক্ষে যাবেন না, এটাই হচ্ছে আমরা চাচ্ছি। তাহলে এখন সেনাপ্রধান আজকের মিটিং এর মধ্য দিয়ে ইনক্লুসিভ নির্বাচন, আওয়ামী লীগ পুনর্বাসন, জাতীয় পার্টিকে সেফগার্ড করা, এবং আমরা দেখেছি যে এই গণ অধিকার পরিষদের নেতারা বারবার বলছে যে বিভিন্ন মিলিটারি অফিসার তাকে ফোন দিয়েছে, জি এম কাদেরের বিরুদ্ধে যেন কথা না বলা হয়, এরশাদ জাতীয় পার্টির বিরুদ্ধে যেন কথা না বলা হয়। এটা কেন বলবে? রাজনৈতিক দল কেন এই কাজটা, কেন এই ইনস্ট্রাকশনটা শুনবে? প্রজাতন্ত্রের কর্মচারীদের কথা কেন রাজনীতি করবে?
অতএব সেই জায়গাতে নুরুকে যদি আপনারা কোনো কারণে সিকিউরিটি থ্রেট মনে করেন, জাতীয় নিরাপত্তার হুমকি মনে করেন, সেটা তো আইনি প্রসেস আছে, ডিউ প্রসেস অফ লতে আপনারা এটা ডিল করেন। যদি গোপন তথ্য হয় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে শেয়ার করেন। আপনারা যদি মনে করেন যে তাকে গ্রেফতার করা দরকার, তাকে আইনের আওতায় আনা দরকার, এটার তো আইনি প্রসেস আছে। প্রসেস ছাড়া আপনি একজন রাজনৈতিক ব্যক্তিকে কেন পিটাবেন, এরকম ব্রুটালি কেন মারবেন? আপনারা গত এক বছর তো আওয়ামী লীগের কোনো নেতাকে এভাবে পিটান নাই, ছাত্রলীগের কোনো গুন্ডা পান্ডাকে ধরে তো পিটান নাই। এবং আমরা এটাই চাই, আপনি কাউকে পিটাবেন না, আপনি আইনের প্রসেসের হাতে তুলে দেবেন। এবং অফিস ভাঙচুর যেটা করা হয়েছে তো ব্রুটালি করা হয়েছে, কোনো সার্চ ওয়ারেন্ট ছিল ওখানে? রেড দেওয়ার কোনো ম্যাজিস্ট্রেসি আপনি ওয়ারেন্ট নিয়ে এসছেন ওখানে? তাহলে একটা পলিটিক্যাল পার্টির অফিসে কি করেছেন? এগুলোই তো আমরা গত ষোলো বছর দেখেছি। বিএনপির অফিস, জামাত জামাত শিবিরের অফিস, সারা বাংলাদেশে আওয়ামী লীগ এই বিভিন্ন বাহিনীকে দিয়ে শেষ করে দিয়েছে। অতএব সেই জায়গাতে আজকের মিটিং এবং ওয়ান ইলেভেনের পরিস্থিতি কিভাবে সেট করতেছে দেখেন, দুই হাজার ছয়ের সে বাস্তবতা। দিল্লিতে হাসিনার যে মিটিংটা হয়েছে দেখেন, এর আগে কলকাতায় আওয়ামী লীগের অফিস খুলেছে, দিল্লিতে অফিস করছে। হাসিনা তো খুবই আরামে আসে, ওখানে আছে খুবই সিকিউর জায়গাতে। এস আলম গোপনে গাড়ির নেম প্লেট ছাড়া গিয়ে ওখানে হাসিনার সাথে ছয় সাত ঘন্টা মিটিং করছে টানা। সেখানে দিল্লির বিভিন্ন লেভেলের গোয়েন্দা সংস্থার লোক, ফরেন মিনিস্ট্রির লোকরা পর্যন্ত উপস্থিত ছিল এবং সেখানে টাকা পয়সার লেনদেনের আলোচনা হয়েছে। চার হাজার কোটি টাকা দরকার এই নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকারকে আন্ডারমাইন করা, এখানে অস্থিরতা তৈরি করা, অরাজকতা তৈরি করা, নির্বাচনকে যেন পিছায়া দেওয়া যায়, নির্বাচনকে কেন্দ্র করে যেন একটা পুরো রাষ্ট্র দেশ উল্টাপাল্টা হয়ে যায়, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পরিকল্পনার অংশ হিসেবে কিন্তু টাকা পয়সার লেনদেন ছড়িয়ে গেছে। এই যে মঞ্চ একাত্তরের নাটক করলো দেখলেন ডিআরইউতে, এই যে সুশীল শাহবাগীরা মিলে, এই যে আওয়ামী চেতনাবাজ ব্যবসায়ী যারা ছিল, এই দেখেন এই এই চেতনাবাজরা কিন্তু বিশিষ্ট বুদ্ধিজীবী আকারে হাজির হয়েছে, বিশিষ্ট সুশীল আকারে আসছে। দক্ষিণপন্থীদের উত্থান, অতএব হুজুরদেরকে ঠেকাইতে হবে, হুজুরদেরকে ঠেকাইতে হলে আমার সেকুলার লিবারাল পলিটিক্যাল দল লাগবে, অতএব আওয়ামী লীগের বিকল্প নাই। ন্যূনতম যদি আওয়ামী লীগকে এখন গণহত্যার অভিযোগে যেহেতু বিচার চলছে, তারা এখনো ক্ষমা চায় নাই, তাদেরকে হয়তো নির্বাচনে আনা যাবে না, তো আপাতত জাতীয় পার্টির ব্যানারে ফিরায় নিয়ে আসা। এবং এস আলমের টাকার রং দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে মারামারি হচ্ছে, মঞ্চ একাত্তর নিয়ে যেই ঝামেলাটা পাকলো এখানে দেখলেন, তারপরে গণ অধিকার পরিষদ, নুরু, জাতীয় পার্টির অফিস নিয়ে যে বিষয়টা চললো এখানে, এরপরে আজকে ধানমন্ডির সামনে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গুলিস্তানে গত দুই তিন দিন আগে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এইগুলো কিন্তু এস আলমের টাকা যে কথা বলছে এগুলোর প্রমাণ এখানে এখানে যে প্রচুর অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, তাহলে এর মানে কি এটা প্রমাণ করা যে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করা, অন্তর্বর্তীকালীন সরকার পারছে না, ইমার্জেন্সি দিতে হবে, নির্বাচন ভালো হবে না। সিপিডিও দেখলাম ছয় সাতটা অস্থিরতার কথা বলছে যে কেন ফেব্রুয়ারিতে ভালো নির্বাচন হওয়া সম্ভব না, এবং ওই একই বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন সুশীল বুদ্ধিজীবীদের মাধ্যমে। তাহলে এক্স্যাক্টলি যেই যেই প্লেয়াররা, বিভিন্ন পত্রিকার সম্পাদকরা, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের প্রতিষ্ঠানরা, বুদ্ধিজীবী লেখকরা যেই যেই ভাষায় ওয়ান ইলেভেনের বৈধতা, সম্মতি, বয়ান তৈরি করেছিল, যাদের যাদেরকে ঠেকানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল, সেই বাস্তবতাগুলো কিন্তু তৈরি হচ্ছে। এবং স্যাডলি গণ অভ্যুত্থানের পরে আমাদের যে অনেকগুলো ব্যর্থতা, সেই ব্যর্থতার কথা আমরা আগস্টের পাঁচ তারিখ থেকে গত বছর বলে আসতেছি। চুপ্পুকে সরাইতে হবে, সংবিধান সাসপেন্ড করতে হবে, জাতীয় সরকার করতে হবে গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তিকে নিয়ে, আমলাতন্ত্রের ভিতরে সামরিক বেসামরিক প্রশাসনে দিল্লির যত গোলাম আছে, দোসর আছে আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দলীয় লেসপেন্সার যারা আছে, এদেরকে প্রশাসন থেকে বাহির করে দিতে হবে। আমাদের প্রত্যেকটা ফোর্সগুলোকে শুধুমাত্র দেশপ্রেমিক লোকদেরকে দিয়ে আমাদের ফোর্সেস চলবে। কোনো দিল্লির কাছে গিয়ে পূজা দিয়ে, প্রণব মুখার্জির সাথে দেখা করে, মোদির সাথে দেখা করে, এখানে ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে যারা জেনারেল হইছে, পদোন্নতি পাইছে, জিওসি হইছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসছে, এদেরকে বিদায় করে দেওয়ার কথা গত এক বছর আগে থেকে বলছি। আমরা বলছি আমাদের ফোর্স আজাদির পক্ষের ফোর্স হইতে হবে, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে ফোর্স হইতে হবে, এবং এটাই ছিল আমাদের কামনা বাসনা। এবং এটাই আমরা দেখতে পাচ্ছি। দেখেন, যৌথ বাহিনী ম্যাজিস্ট্রেসি সহ গত এক বছর ধরে রাস্তায় আছে, মাঠে ময়দানে আছে, কিন্তু আমরা তাদের যে লেভেলের অ্যাক্টিভিটিস, ডিসাইসিভনেস থাকার কথা সেটা দেখতে পাই নাই। এবং আমি ভিতর থেকে অনেক অফিসার আমাকে বলেছে যৌথ বাহিনীকে কাজ করতে দেয়া হচ্ছে না, তাদের কমান্ডিং অফিসাররা, সুপিরিয়ররা চুপচাপ বসায় রাখছে, শুধু ডিপ্লয় করে রাখছে। তাদেরকে যে লেভেলে স্ট্রাইকিং ফোর্স আকারে ব্যবহার করা দরকার ছিল সেই লেভেলে তারা করছে না। তো করছে না বলে আবার দেখবেন।